হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আমার সোনালী মুরগি আটচল্লিশতম দিন বয়সে ওজনটা কেমন হলো, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ভালো আছে। তো মুরগিগুলার আসলে আজকে বিশ বাইশ পিস মুরগি বিক্রি করলাম। তো তো আজকে ওজন করলাম অনেক দিন পরে, তো এই পর্যন্ত আমি সোনালির মুরগি ওজন করা হয় না আসলে সময়ের অভাবে। তো আজকে বিক্রির সময় ওজন দিলাম। তো বাইশ পিস মুরগি আপনার গড়ে সাতশো সাতশো গ্রাম করে আছে, আজকে আটচল্লিশ দিন বয়স। তো প্রচুর পরিমাণে গরম গেল এই সিজনে আসলে, তো এই গরমের মধ্যে ওজনটা একটু কম আসাটাই স্বাভাবিক। তো যাই হোক, খাবার হিসাবে মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো আটচল্লিশ দিন বয়সে আমার সাতশো মুরগির বাচ্চা এখন পর্যন্ত মাত্র বাইশ বস্তা খাবার খাইছে। তো খাবার হিসাবে ওজনটা মোটামুটি ঠিকই আছে বলা চলে। তো যদি এত গরম না থাকতো, তো গরমটা যদি একটু কম থাকতো, সেক্ষেত্রে কিন্তু মুরগির ওজনটা আর একটু বাড়তো আশা করি। তো অতিরিক্ত গরমের মধ্যে মুরগিগুলা বিশেষ করে দিনের বেলায় কিন্তু খাবারটাও কম খাইছে, সেজন্য কিন্তু ওজনটা তুলনামূলক একটু কম আছে আসলে। তো তারপরেও যাই হোক, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলা তিন চার দিনের মধ্যে বিক্রি করে দিব। তো আপনাদের সাথে জাস্ট ছোট্ট একটু আপডেট শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।